আপনি একটু যদি সতর্ক করেন আমাদের কমিউনিটির মানুষ, ইমিগ্রেন্ট কমিউনিটি আসলে এসে কি ধরনের ক্রাইমে জড়িয়ে পড়ে, যেমন আপনার কেস স্টাডি গুলো কি, এই বিষয়ে যদি তারা একটু সতর্ক থাকে তাহলে তাদের ইমিগ্রেশনের এই জার্নিটা আরেকটু স্মুথ হবে তারা যদি সতর্ক থাকে। কোন কোন অপরাধগুলো আমাদের বাংলাদেশি কমিউনিটিরা সাধারণত জড়িয়ে পড়ে?
লাস্ট উইকে একটা ছেলে আপনার, সে একটা স্টুডেন্ট হিসেবে এসেছে। সে হয়তো কোনো এক সময় আপনার তার স্টুডেন্ট তার বান্ধবীর সাথে হয়তো বা কোনো একটা ফ্রেন্ডের সাথে আপনার ক্লাবিং করতে গিয়েছিল। সেখানে হয়তো সাম সর্ট অফ লাইক সে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কিন্তু হ্যারাসমেন্টের একটা আপনার অভিযোগ এনেছে। এই অভিযোগের কারণে পরবর্তীতে সিসিটিভি বা এই সেই দেখে হয়তো হ্যাঁ, সে একটা দুষ্টামি করেছিল। কিন্তু আল্টিমেটলি সে কিন্তু কনভিক্টেড হয়ে গেছে। এবং এই কনভিকশন এর কারণে সে PSW application করেছিল। That was refused. আমাদের ছেলেমেয়েরা যারা বাংলাদেশে হয়তো একটু রিজার্ভ ছিল, এখানে এসে ওপেন একটা এনভায়রনমেন্ট দেখে তারা কি করে? মনে করে যে ও সবকিছু তো ওপেন, এখানে হয়তো সবকিছু করা যাবে। তো এই বিষয়টাতে কিন্তু আপনার খুবই, খুবই সতর্ক থাকতে হবে যদি তারা কন্টিনিউয়াসলি তাদের আপনার কোন প্রকার ইমিগ্রেশন রুলস বা ব্রেক করতে না চায়, কোন প্রকার ক্রিমিনাল কনভিকশন এর সাথে জড়াতে চায়।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আপনি একটু যদি সতর্ক করেন আমাদের কমিউনিটির মানুষ, ইমিগ্রেন্ট কমিউনিটি আসলে এসে কি ধরনের ক্রাইমে জড়িয়ে পড়ে, যেমন আপনার কেস স্টাডি গুলো কি, এই বিষয়ে যদি তারা একটু সতর্ক থাকে তাহলে তাদের ইমিগ্রেশনের এই জার্নিটা আরেকটু স্মুথ হবে তারা যদি সতর্ক থাকে। কোন কোন অপরাধগুলো আমাদের বাংলাদেশি কমিউনিটিরা সাধারণত জড়িয়ে পড়ে, খেয়াল করে না?
আমি যদি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে বলি, আপনার লাস্ট উইকে একটা ছেলে আপনার, সে একটা স্টুডেন্ট হিসেবে এসেছে। সে হয়তো কোনো এক সময় আপনার তার স্টুডেন্ট তার বান্ধবীর সাথে হয়তো বা কোনো একটা ফ্রেন্ডের সাথে আপনার ক্লাবিং করতে গিয়েছিল। সেখানে হয়তো সাম সর্ট অফ লাইক সে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কিন্তু হ্যারাসমেন্টের একটা আপনার অভিযোগ এনেছে। এই অভিযোগের কারণে পরবর্তীতে সিসিটিভি বা এই সেই দেখে হয়তো হ্যাঁ, সে একটা দুষ্টামি করেছিল। কিন্তু আল্টিমেটলি সে কিন্তু কনভিক্টেড হয়ে গেছে। এবং এই কনভিকশন এর কারণে সে PSW application করেছিল। That was refused. Because তোমার অলরেডি একটা ছোটখাটো একটা জিনিস কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। সো আমি বলব যে আমাদের কমিউনিটির মধ্যে কিন্তু অনেকেই জেনে না জেনে না বুঝে। আর যেই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট সেটা হচ্ছে যে অনেক সময় মানুষ দেখবেন যে আপনার অনলাইনে চ্যাট করছে এবং পুলিশ নিজেই ডিসগাইজড হয়ে আপনার আন্ডার 18 সেজে আপনার সাথে কথা বলবে, এই করবে, দেখবে যে আপনি কিরকম। তো এই জিনিসগুলি কিন্তু আমরা অহরহ দেখছি যে একটা আন্ডার 18 একটা ফিমেলের সাথে আপনি চ্যাটিং করছেন এবং বিভিন্ন ধরনের চ্যাট করতে, করতে যেটা হয় একসময় একটু বেশি আপনার গোপনীয়তাটা আর থাকে না। ওই ইয়েটা থেকে একটু অন্য স্টেজে চলে যায়। তখন দেখা যায় যে আপনার পুলিশই ধরেন আপনার বলবে যে ঠিক আছে চলো আমরা ইয়ে করি, মিট করি বা একটা হোটেল ভাড়া করি। তো এই সময় গিয়ে তারা সাথে, সাথে ক্যাচ করে। এই সংখ্যাটা কিন্তু একদম অনেক। এই নাম্বারটা কিন্তু মানে খুবই বেশি আমি দেখতে পাচ্ছি এবং আমাদের ছেলেমেয়েরা যারা বাংলাদেশে হয়তো একটু রিজার্ভ ছিল, এখানে এসে ওপেন একটা এনভায়রনমেন্ট দেখে তারা কি করে? মনে করে যে ও সবকিছু তো ওপেন, এখানে হয়তো সবকিছু করা যাবে। তো এই বিষয়টাতে কিন্তু আপনার খুবই, খুবই সতর্ক থাকতে হবে যদি তারা কন্টিনিউয়াসলি তাদের আপনার কোন প্রকার ইমিগ্রেশন রুলস বা ব্রেক করতে না চায়, কোন প্রকার ক্রিমিনাল কনভিকশন এর সাথে জড়াতে চায়, তাহলে কিন্তু তাদের ইমিগ্রেশনের ক্ষেত্রে অবভিয়াসলি যেকোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের যে পার্ট 9 রয়েছে এটাতে কিন্তু আপনার ম্যান্ডেটরি রিফিউজাল এর কথা বলা হয়েছে বিভিন্ন কারণে। তো সেইটার ক্ষেত্রে কিন্তু আপনার এই কনভিকশন গুলো থাকলে অটোমেটিক্যালি আপনার রিফিউজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো অবভিয়াসলি আমি বলবো যে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, স্পেশালি এইটা। আর আরেকটা হচ্ছে যে ইমিগ্রেন্টের মধ্যে যেটা হয়, আপনার ধরুন একজন বাংলাদেশ থেকে বিয়ে করে নিয়ে এসেছে। উনি কিছুদিন পরেই দেখা যায় যে মানুষের কাছে শুনে যে এখানে যদি আমি হাসব্যান্ডের সাথে, স্বামীর সাথে অথবা ওয়াইফের সাথে যদি মারামারি করে একটা ডোমেস্টিক ভায়োলেন্স এর কেস করতে পারি, তাহলে হয়তো তাড়াতাড়ি ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়া যেতে পারে। এই সংখ্যাটা কিন্তু আমাদের কমিউনিটিতে আমি দেখেছি, হ্যাঁ, এটা সংঘাতটা যে কারণেই হোক, এটা অনেক সময় মানুষ বিভিন্নভাবে এইসব কুবুদ্ধি দিয়ে থাকে এবং এইটার কারণে আমরা দেখেছি ডোমেস্টিক ভায়োলেন্স এর সংখ্যাটা কিন্তু আমাদের কমিউনিটিতে মোটামুটি বেশ মানে একটা ইনক্রিজড লেভেলে। সো এইটা অবশ্যই সতর্ক থাকতে হবে যে অনেক সময় তারা বুঝে না বুঝে। এখন ধরেন
মানে পরিবারগুলো ভাঙছে শুধু ইমিগ্রেশনটাকে এগিয়ে নিয়ে আসার জন্য।
পরিবার তো ভাঙছেই। সবসময় যে এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে তা না। তারা কিন্তু কোন একটা সলিসিটর কিন্তু এই সকল বুদ্ধি দিবে না যে তুমি গিয়ে তোমার হাসব্যান্ড বা ওয়াইফ এর মাথা ফাটায় দাও, তারপর তুমি পুলিশ কল করো বা তুমি ইয়ে করো, ঝগড়া লাগো তার সাথে। এটা তো আর সলিসিটর বুঝায় দিবে না। এটা হয়তো আশেপাশের মানুষের কাছ থেকে সামহাউ এটা জানে, কিছু, কিছু জেনে হয়তো বা এই কুবুদ্ধি নিয়ে হয়তো তারা এই কাজগুলি করে।
মানে শেষমেশ দেখা যাচ্ছে যে মানে সংসার তো করা যাচ্ছেই না, ইমিগ্রেশনের তার ইয়েটাও শেষ হয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলি আমি মনে করি যে আমাদের যে কমিউনিটির মানুষ রয়েছে তাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। কোন প্রকার এই ধরনের এক্টিভিটিস এ যাতে না জড়ায়। ডেফিনিটলি এটা করা উচিত।